রিয়াজ সাহেব, আপনার কাগজপাতি সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনার এখানে চাকরি নিতে হলে আমাদেরকে দশ লাখ টাকা মিষ্টি খেতে দিতে হবে।
কি বলেন ম্যাডাম, চাকরি পেতে হলে দশ লাখ টাকা মিষ্টি খাওয়ার জন্য দিতে হবে? বুঝলাম না ম্যাডাম। আর দশ লাখ টাকা মিষ্টি খাইতে লাগে নাকি? সর্বোচ্চ দুই হাজার টাকা হইলেই হয়, ভালো মিষ্টি পাওয়া যায়।
রিয়াজ সাহেব, মিষ্টি তো আর আমি একলা খাবো না, সবাইকে দিয়েই খেতে হবে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এক কাজ করি ম্যাডাম, আমি ওই যে একটা কারখানা খুলি মিষ্টির, ওইখান থেকে আপনি মিষ্টি নিয়ে আসেন, আনলিমিটেড, সবারই দিয়ে বিলাইবেন।
রিয়াজ সাহেব, আপনার কথা শুনে আমার হাসি পেয়ে গেল। আসলে আপনি যা ভাবতেছেন তা না, উপর লেভেল থেকে দিয়ে আসতে আসতে আমার কিছুই থাকে না। এজন্য আমি আপনাকে বলছি মিষ্টি খাওয়ার জন্য দশ লাখ টাকা দিতে হবে।
ম্যাডাম, আপনি কিন্তু লেখাপড়া করেই এই পোস্ট আসছেন, আর আপনি ভালো করেই জানেন লেখাপড়া শেষ করে একটা মানুষের চাকরি পেতে।